কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম শ্যামলী অনিকেত থানায় গেছিল, ওখানে জেরার পর জেরা করছে। মন্দারের নাম ওরা বলেনি, কিন্তু পুলিশ সন্দেহ করছে মন্দার এই কাজ করলে করতেও পারে, কিন্তু কমিশনারের নির্দেশে ওদের ছেড়ে দেয়। এদিকে রোহিণীকে দেখতে পাত্রপক্ষ চলে এসছে, রোহিণীও এসছে। ওরা জানতে চেয়েছে রোহিণীর মুখ থেকে ওর কোনো আপত্তি নেই তো এই বিয়েতে। তখন রোহিণী বলেছে না। খুশি হয়েছে অপরাজিতা, কিন্তু ওর মনে অনেক দুঃখ। ঠাম্মিও বলেছে যে ভেবে দেখো বৌমা, তিনটে জীবন নষ্ট হবে। রোহিণী আর নিজেকে ঠিক রাখতে না পেরে চলে গেছে মন্দারের ঘরে, বলেছে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। মন্দার বলছে তাতে আমার কি, আমি তো তোকে চিনি না, আমার বউ শ্যামলী, আমি ওকে নিয়ে চলে যাব নর্থ বেঙ্গল। এটা শুনে রোহিণী ওখান থেকে চলে গেছে। এদিকে শ্যামলী যাচ্ছিল রোহিণীর কাছে, অনিকেত আটকে দিয়েছে। অনিকেত বলল দেখো আমি ইচ্ছে করে এটা করছি মন্দারের স্মৃতি ফেরানোর জন্য। শ্যামলী তো অবাক, যদি ওর স্মৃতি না ফেরে তাহলে বিয়েটা ভেঙে দেবে, আর যদি ফেরে তাহলে তো মিটে গেল। অনেক রকম চেষ্টা করছে। শ্যামলী খুব খুশি হয়েছে, বলল যা হচ্ছে হতে দাও, তারপর দেখা যাবে। এদিকে ওদের মধ্যে গোলমাল বাঁধিয়ে দিচ্ছে তৃষা। তৃষা সত্যিই সন্তান সম্ভবা, অরুণাভ ছাড়া পেয়ে যাবে হয়তো, ও একসাথে সন্তান আর অরুণাভকে নিয়ে বাঁচতে চায়।